থাকবে না তো থাকবে না, একটা ড্রেসও থাকবে না, একদম ধামাকা অফার দিয়ে দিব। Offer offer offer, super duper পাইকারি অফার চলতেছে কাপড় বিডিতে। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের কাপড় বিডি শোরুমে পেয়ে যাবেন। আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। শোরুমে আসলে বেশি ভালো, কারণ অফার ড্রেস থাকে না, আপনি একটা অর্ডার করতে করতে সব শেষ হয়ে যাবে। এই জন্য যারা কাছাকাছি আছেন তাদের জন্য অনেক বেশি ভালো হবে। আর সরাসরি শোরুমে চলে আসবেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস, নেকে চমৎকার হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতা, একদম ফুললি ফুল বডিতে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা, সিকোয়েন্স করা আছে। দামানটা দেখেন অল ওভার কাজ করা আছে। কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। এই যে খুব সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। এই যে স্লিভসে কাটওয়ার্ক করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন একদমই লাইট ওয়েট সফট একটা জর্জেটের মধ্যে পাচ্ছেন, বড় ওড়না, পার্টি ওড়না। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে জামার সাথে ম্যাচ করে। এগুলো 2200-2500 টাকা দামের ড্রেস, এগুলো দিয়ে দিব আপনার হচ্ছে মাত্র মাত্র 1690 টাকা দিয়ে। চলেন ঝটপট ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এই যে একটা সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একদমই ধামাকা অফার পেয়ে যাবেন, সব লাক্সারি কাজ করা ড্রেস। দেখেন কি সুন্দর করে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পালের টার্সেল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। দেখেন কি সুন্দর করে নেক থেকে শুরু করে দামান পোষণ, এটা ম্যাট সিকোয়েন্সে কাজ করা আছে খুব সুন্দর করে। নিচের দিকে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে, সিল্কি শ্যান্টেন, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, স্লিভসে কাট ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, আর সাথে প্যান্টের কাপড় পাচ্ছেন, এটা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, একদমই লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে আছে, এত সুন্দর নিখুঁত ফিনিশিং এর কাজ করা আছে ওড়নার মধ্যে, খুবই সুন্দর বড় ওড়না, চওড়া ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, 1690। এগুলো 2200-2500 টাকা বর্তমানে ঈদ বাজারে সেল হয়, আমরা দিচ্ছি মাত্র মাত্র 1690। কালারগুলো দেখেন, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে সবগুলো কালার দেখাই দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা দেখেন, একটু মেন টাইপের কালার পেস্ট, এটাও সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, ঝটপট নিয়ে নিতে হবে, দেরি করা যাবে না, কারণ অফারের ড্রেস থাকে না। বাকি পার্ট দেখাই দেন, প্রত্যেকটা ড্রেস লং থাকছে 45, বডি থাকছে 55, ঠিক আছে? তো দেরি করলে মিস করে ফেলবেন, কারণ অফার দেওয়ার সাথে সাথে ড্রেস শেষ হয়ে যায়। প্রচুর ড্রেস আছে দোকানে অফারের ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, চওড়া ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস 1690। আজকের ভিডিওতে সমস্ত ড্রেস থাকবে 1690 টাকা। আরেকটা কালার আছে এটার মধ্যে, হ্যাঁ, এটা দেখেন পেস্ট, প্রত্যেকটা কালার সুন্দর বাছাই করা করা ড্রেসগুলো একদমই পানি দামে পাচ্ছেন। ঈদের সেরা ধামাকা অফার চলছে কাপড় বিডিতে, মিস করবেন না, সরাসরি সরাসরি শোরুমে চলে আসবেন। দেখেন কি সুন্দর একটা কালার, একদম লাইট পেস্ট কালারের মধ্যে আছে। বাকি পার্ট দেখাই যান, হাতায় কাজ হবে, অল ওভার জামায় গর্জিয়াস কাজ করছে টপ টু বটম। এগুলো আমরা একদম পাইকারি অফারে দিচ্ছি মাত্র 1690, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে। প্যান্ট ভিতরে ইনার দেওয়া আছে। যারা আমাদের ভিডিও দেখেন, কাপড় বিডির চ্যানেল দেখেন, সাবস্ক্রাইব করে রাখছেন, কেনাকাটা করেন, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই অফারগুলো দেওয়া, মিস করবেন না। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আরও ড্রেস দেখাবো, প্রচুর ড্রেস আছে আমাদের। এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন একদমই। এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে হবে, হোয়াইট গোল্ড সফট জর্জেটের মধ্যে হবে, অল ওভার কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, একদম সিলভার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি টপ টু বটম, কি সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা। দেখেন ফুললি ফুল জামাতে, নিচে পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসে কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1690। এর মধ্যে কালার হবে তিনটা, কালারগুলো দেখাই দিব। আর একটা কালার আছে যেটা, এটা আছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে হবে। এই যে দেখেন, পছন্দ হলে দেরি করা যাবে না, দ্রুত আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা আপনার হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারেন। এই যে এটা সুন্দর আর একটা কালার, প্রাইস সেম মাত্র 1690। বাকি পার্ট দেখাই দেন, ঠিক আছে? কারণ আর ড্রেস কিন্তু প্রচুর, মানে আমাদের শোরুমে প্রত্যেকটা ড্রেসই অফার চলতেছে, আপনারা একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। একটা ড্রেস এক্সক্লুসিভ সব ড্রেসগুলো পাচ্ছেন, দামি দামি ড্রেসগুলো কম দামে পাচ্ছেন, অফার দামে। এটা দেখেন খুব সুন্দর আর একটা কালার, হোয়াইট কালার, হোয়াইট তো সবসময় সুন্দর, এত বলার অপেক্ষা রাখে না, খুব সুন্দর। নেকে টার্সেল করা আছে, অল ওভার জামায় সিলভার সিকোয়েন্স, হোয়াইট কালার সাথে কাজ করেছে। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, 1690 টাকা। বাকি কালেকশন দেখাই দিব। এবার আসেন, এটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, হোয়াইট কালারের মধ্যে আছে, খুব সুন্দর ডিজাইন দেখেন, অল ওভার কাজ করা আছে। ডিজাইনগুলো দেখেন জাস্ট, এগুলা স্পেশালি অফার দেওয়া হচ্ছে আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। সো সবাই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করে জানাবেন, একটা করে হলে কমেন্টস করবেন যে কোথা থেকে কে দেখছেন, আমাদের সাথে আছেন। বাকি পার্ট দেখা দেন, একটু স্লিভ দেখান তো, হাতাটা কাজ হবে দেখেন জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস 1690 ভিউয়ার্স, প্রাইস থাকবে 1690 টাকা। লাস্ট ড্রেস দেখাবো, এটার কালার আছে একটা লেমন কালার, খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 1690 টাকা। দেখেন এই অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস।
অল ওভার গর্জিয়াস কাজ করছে টপ টু বটম। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র 1690 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।